দুই হাজার চার সালের একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে sekh hasina কে মেরে ফেলার উদ্দেশ্যে যে গ্রেনেড হামলাটা হয় তা কারা করেছিল?
এই গ্রেনেড কোথা থেকে এলো, কিভাবে ফুটলো এবং এই জিনিসগুলি বিশেষভাবে তদন্ত হওয়া উচিত।
শুধু গ্রেনেড নয়, একের পর এক গুলির মাধ্যমে হত্যার চেষ্টা করা হয় আওয়ামী লীগ সভানেত্রী sekh hasina কে।
আবার ধরেন এই যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে পরপর দুইটি ট্রেনে আগুন দেওয়া হয়েছিল, সেটা কারা দিয়েছিল? দুইটাই ছিল সুনির্দিষ্ট সুপরিকল্পিত আওয়ামী লীগের false flag operation. এমনকি এবছর কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসী বা জঙ্গি অ্যাটাক হয়, টেরর অ্যাটাক হয়, এটাও ছিল নরেন্দ্র মোদিরই অনুমোদিত false flag operation. এরকম ফলস ফ্ল্যাগ অপারেশনের উদাহরণ বিশ্বে ভুরি ভুরি। এই যে একটা ওয়ার্ড বারবার বলছি, ফলস ফ্ল্যাগ বা false flag operation, তাহলে প্রশ্ন আসে এই ফলস ফ্ল্যাগ কি, false flag operation কাকে বলে? False flag operation হলো সুপরিকল্পিতভাবে নিজেদের উপরেই সন্ত্রাসী বা নাশকতামূলক হামলা করা, কিন্তু হামলাটা এমনভাবে করা হবে যাতে মনে হয় হামলাটা প্রতিপক্ষের কেউ করেছে। আর এই false flag operation বা নিজের উপর পরিকল্পিতভাবে সাজানো হামলার পেছনে উদ্দেশ্য একটাই, নিজের প্রতিপক্ষ বা শত্রুকে ফাঁসানো। এই false flag operation আইডিয়াটা প্রথম এসেছিল আগের কালের নৌযুদ্ধ থেকে। তখন যেটা হতো, জলদস্যু কিংবা সামরিক জাহাজগুলো শত্রু জাহাজকে ধোঁকা দেওয়ার জন্য শত্রু দেশের পতাকা লাগিয়ে রাখতো, আর যখন শত্রু দেশের জাহাজের কাছাকাছি একেবারে পৌঁছে যেত তখন সেই পতাকা পাল্টিয়ে শুরু করতো শত্রুর উপর হামলা। কিন্তু সময়ের সাথে সাথে এই ফলস ফ্ল্যাগ অপারেশনে আমূল পরিবর্তন এসেছে। এখন পরিকল্পিতভাবে নিজেদের উপরে হামলা করে ব্যাপক ক্ষয়ক্ষতি করা হয় যাতে প্রতিপক্ষকে ফাঁসানো যায়। বর্তমান বাংলাদেশের ব্যক্তি জীবন এবং সামাজিক জীবন থেকে একটা উদাহরণ দেই। আপনারা আপনাদের চারপাশে অনেককেই দেখবেন যে তারা নিজেদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেয় প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য। আবার এমন অনেককেও দেখবেন যে নিজে নিজের মাথা ফাটিয়ে মেডিকেল রিপোর্ট নিয়ে থানায় গিয়ে মামলা করা যাতে মামলাটা স্ট্রং হয় এবং প্রতিপক্ষকে স্ট্রং ভাবে ফাঁসানো যায়। আর এটার পেছনে উদ্দেশ্য একটাই, প্রতিপক্ষকে ফাঁসানো। আপনাদের দুই হাজার উনিশ সালের এক ভাইরাল কেস মনে থাকার কথা, যেখানে বাবা তার নিজ বারো বছরের ইনোসেন্ট সন্তানকে হত্যা করে শুধুমাত্র প্রতিবেশীকে ফাঁসানোর জন্য। ওই ঘটনায় শেষ না, এখনো গুগলে সার্চ করলে আপনি অহরহ খবর পেয়ে যাবেন যেখানে প্রতিবেশী বা প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের আপন সন্তানকে হত্যা করতে দুইবার চিন্তা করছে না আপন বাবা মা। মনোবিজ্ঞান এটাকে ইনস্ট্রুমেন্টাল আগ্রাসন বা উদ্দেশ্য প্রণোদিত আগ্রাসন এবং সাইকোপ্যাথিক প্রবণতা বলে অবহিত করে। এটা তো হলো ব্যক্তি বা সামাজিক জীবনের উদাহরণ। এবার চলেন একটা জাতীয় রাজনৈতিক উদাহরণের দিকে যাই। এই ধরনের আরেকটা সিমিলার ফলস ফ্ল্যাগ অপারেশন ছিল দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা।
এটাও ছিল আওয়ামী লীগের এই সুপরিকল্পিত নিজেদের উপর হামলা। উদ্দেশ্য ছিল জনসাধারণের সহানুভূতি অর্জন, প্রতিপক্ষকে দোষারোপ করা। কিন্তু হামলাটা এমনভাবে সাজানো হয়েছিল যাতে সাধারণ মানুষের সাধারণ দৃষ্টিকোণ থেকে বোঝার কোনো উপায় না থাকে। দুই হাজার চার সালের সময়টা যদি আপনি একটু রিমাইন্ড করার চেষ্টা করেন, তখন বাংলাদেশ এক অস্থিতিশীল সময় পার করছিল। সারা দেশে একের পর এক জঙ্গি হামলা, হরতাল, আওয়ামী লীগের রাজনৈতিক তাণ্ডব, ভারতীয় মিডিয়ার জঙ্গি ন্যারেটিভ, ফলে বিশ্বজুড়ে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, আইন শৃঙ্খলার অবনত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগ নিজেদের উপর এই পরিকল্পিত হামলা করে। আর তখন পশ্চিমারা বিশ্বজুড়ে চালাচ্ছিল war and terror operation. So ওই ওয়ার অ্যান্ড টেরর অপারেশনের সময় এই দেশে এরকম জঙ্গি হামলা বা দেশের প্রধান একটা রাজনৈতিক দলের উপর এরকম সন্ত্রাসী হামলা ছিল আগুনে ঘি ঢালার মতো, যে হামলার কারণে পশ্চিমাদের সহানুভূতি বা পশ্চিমাদের সবচাইতে বড় সমর্থন পেয়েছিল হাসিনা। ফলাফল কি হয়? বেগম জিয়া ক্ষমতা ছাড়ে, ক্ষমতা দখল করে নেয় মঈনুদ্দিন ফখরুদ্দিনরা। তিন বছর অবৈধ সামরিক শাসন চালানোর পর ভারতের পরামর্শে এক পাতানো নির্বাচনের আয়োজন করে, আর ওই নির্বাচনে ক্ষমতায় আসে হাসিনা। আর এতে ছিল ভারতীয় এবং পশ্চিমাদের অকাট্য সমর্থন। Another successful false flag operation by Hasina. ওই দিনের গ্রেনেড হামলায় চব্বিশ জন সাধারণ নাগরিক নিহত হলেও, সাধারণ আওয়ামী লীগের কর্মী নিহত হলেও আওয়ামী লীগের শীর্ষস্থানীয় একজন নেতাও নিহত হয়নি। আপনি বলতে পারেন আইভি রহমানের কথা। আইভি রহমান জিল্লুর রহমানের বউ ছাড়া এত বড় নেত্রী ছিলেন না। আইভি রহমান সাহারা খাতুন কিংবা মতিয়া চৌধুরীর মতো এত বড় নেতা ছিলেন না। এছাড়া ক্ষমতা আসার জন্য যদি শীর্ষস্থানীয় আরো দুই চারজন নেতাকে উৎসর্গ করা লাগতো, সেটাও sekh hasina করতো, কারণ ক্ষমতা আসার জন্য এগুলো খুবই নর্মাল বিষয়। আমরা পলিটিক্যাল থ্রিলার মুভিগুলো আপনারা যারা দেখে থাকেন দেখে থাকবেন যে সন্তান বাবাকে হত্যা করে ফেলতেছে ক্ষমতার জন্য, ভাই ভাইকে হত্যা করে ফেলতেছে, ভাই ভাইকে সরিয়ে দিচ্ছে শুধুমাত্র ক্ষমতার জন্য। সো এখানে তো দলের নেতা কর্মী বা দলের নেতাদেরকে সরায় দেয়া, তারা তো রক্তের কেউ না। হাসিনার সমাবেশে ওই দিন গ্রেনেড হামলা করা হয়েছিল হাসিনা যখন বিশ মিনিট বক্তৃতা দিয়ে মিছিল দেওয়ার জন্য নামতেছিলেন। আচ্ছা বলেন তো, কেউ যদি হাসিনার ওই সমাবেশ পণ্ড করতে গ্রেনেড হামলা করে বা কিংবা ওই দিন হাসিনাকে হত্যা করার জন্য গ্রেনেড হামলা করে, তাহলে সে কখন করবে? যদি পণ্ড করার জন্য হামলা করে, তখন যখন অন্যান্য নেতা কর্মীরা সারাদিন ধরে বক্তৃতা দিচ্ছে তখন গ্রেনেড হামলা করে সেখানে ভয়ভীতি সৃষ্টি করবে যাতে ওই সমাবেশ না হয়। এটা গেল এক। যদি হাসিনাকে হত্যা করার উদ্দেশ্য থাকতো তাহলে এই গ্রেনেডটা কখন মারতো? আপনি হলে কখন মারতেন? যখন হাসিনা স্টেজে আসলো, এসে মাইক ধরলো বা বক্তৃতা শুরু করলো, তার দু এক মিনিটের মধ্যেই মেরে দেওয়ার কথা। কিন্তু এক্ষেত্রে দেখা গেল যে হামলাকারীরা ধৈর্য সহকারে আগে বিশ মিনিট ধরে হাসিনার পুরো বক্তব্য শুনলেন, পুরো বক্তব্য শুনলে হাসিনা যখন চলে যাবে তখন গিয়ে গ্রেনেড মারতেছেন। মানে এইটা কোনো পাগলে বিশ্বাস করবে? মানে যারা কেউ বিলো অ্যাভারেজ সেও বুঝে যাবে যে এটা ছিল একটা False flag operation. এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে হাসিনা তার রাজনৈতিক স্বার্থে বা হাসিনা ক্ষমতায় যাওয়ার জন্য তার এরকম নিরীহ সাধারণ কর্মীদেরকে নৃশংসভাবে হত্যা করার পরিকল্পনা করতে পারেন, বিশ্বাস হয় না। তাই এই জন্য আমি জানি এই কোশ্চেনটা আসবে, এই জন্য আমি একদম ভিডিওটা শুরুই করেছি যেখানে আপন বাবা তার নিজ সন্তানকে হত্যা করতে দুইবার দ্বিধাবোধ করতেছে না প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য। সেখানে এটা তো একটা রাজনৈতিক দল, এই নেতা কর্মীরা তো তাদের রক্তের কেউ না। বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো তাদের নেতা কর্মীদেরকে গরু ছাগলের চাইতে খুব বেশি কিছু একটা মনে করে না। সো ক্ষমতায় যাওয়ার জন্য দুই একটা গরু ছাগল যদি কোরবানি দেয়া লাগে বা দুই একশো গরু ছাগল যদি কোরবানি দেয়া লাগে, সেটা তারা করতে প্রস্তুত। এই জন্যই দেখবেন বাংলাদেশের নির্বাচনগুলো হয় ডেডলি, বাংলাদেশের ক্ষমতার রোটেশনটা হয় ডেডলি, বাংলাদেশের যে কোনো আন্দোলন হয় ডেডলি, মানে শান্তি শৃঙ্খলার সাথে দু একটা আন্দোলন হয় না। আর এই আন্দোলনগুলোতে কোনো নেতা জীবন দেয় না, কোনো নেতা ছেলেরা জীবন দেয় না, জীবন দেয় গরু ছাগল কর্মীরা। এরকম নিজেদের স্বার্থে বা প্রতিপক্ষকে ফাঁসাতে এই false flag operation নিজেদের নাগরিকদের উপর যে হামলার পরিকল্পনা করে তার অন্যতম উদাহরণ হলো মার্কিন সিআইএ এর false flag operation, operation Northwood উনিশশো বাষট্টি। উনিশশো উনষাট সালে বিপ্লব ঘটিয়ে কিউবার ক্ষমতায় বসে Fidel Castro.
Los que creyeron que después de nuestras victorias militares nos iban a aplastar en el campo de la información.
ক্ষমতায় বসার পর পরই কাস্ট্রো সোভিয়েত ইউনিয়নের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে। সোভিয়েত ইউনিয়ন কিউবাকে বা কাস্ট্রোর দেশকে অর্থনৈতিক থেকে শুরু করে সামরিক থেকে শুরু করে সব ধরনের সহায়তা দিতে শুরু করে। এমনকি সোভিয়েত কমিউনিস্ট আদর্শ দ্রুত ছড়িয়ে পড়ে কিউবায়। ভূগোলগত দিক থেকে কিউবা আমেরিকা থেকে মাত্র নব্বই মাইল দূরে। আর তখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যেও চলছিল কোল্ড ওয়ার। আমেরিকা থেকে মাত্র নব্বই মাইল দূরে একটি দেশে আমেরিকার সবচাইতে বড় শত্রু রাশিয়ার আধিপত্য বাড়বে, এটা আমেরিকার জন্য সবচাইতে বড় হুমকির। আর এছাড়া রাশিয়া যদি কিউবায় পারমাণবিক অস্ত্র সরবরাহ করে বা পারমাণবিক মিসাইল সরবরাহ করে, তাহলে এটা সবচাইতে বড় থ্রেটের কারণ হয়ে দাঁড়াবে আমেরিকার জন্যই। এছাড়া আমেরিকা খুব ভয় ছিল যদি কিউবার মতো একই রকম তাদের লাতিন আমেরিকার দেশগুলোতেও কমিউনিস্ট আইডিওলজি বা কমিউনিস্ট আদর্শ ছড়িয়ে পড়ে। লাতিন আমেরিকার দেশ যেমন ব্রাজিল, মেক্সিকো, চিলি, উরুগুয়ে, গুয়াতেমালাতেও যদি এই কমিউনিস্ট আইডিওলজি ছড়িয়ে পড়ে, সেটা মার্কিনীদের জন্য সবচাইতে বড় বিপদ ডেকে আনতো। এই জন্য আমেরিকা কিউবায় প্লাস আটশো বার কাস্ট্রোকে হত্যার চেষ্টা করেছে। এমনকি কিউবায় সরাসরি হামলা করার বৈধতা অর্জন করার জন্য একটা ফলস ফ্ল্যাগ অপারেশনের পরিকল্পনা করে। সিআইএ পরিকল্পনা করে নিজেদের দেশ ইউএসএ তে তারা হামলা করবে আর দোষ চাপাবে কিউবার উপর। তাদের পরিকল্পনা ছিল আমেরিকার বিভিন্ন শহরে একই সাথে বোমা বিস্ফোরণ ঘটানো, মার্কিনী নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা ও গুলি হামলা, একটি যাত্রীবাহী বিমান হাইজ্যাক করে ধ্বংস করে দেওয়া, এমনকি নিজেরা একটি মার্কিন নৌযান ডুবিয়ে দাবি করবে Cuba attacked U S international waters.
আর এইসব ঘটনার জন্য, অর্থাৎ আমেরিকান নাগরিকদের উপর হামলার জন্য আমেরিকান বিমান হাইজ্যাক কিংবা আমেরিকান নৌযান ডুবিয়ে দেওয়া অথবা আমেরিকান নাগরিকদের উপর সন্ত্রাস হামলার জন্য কিউবাকে দায়ী করে কিউবার উপর সামরিক হস্তক্ষেপের বৈধতা আদায় করবে, এটাই ছিল প্ল্যান। আর এই প্ল্যানের অনুমোদনের জন্য যখন জেন এফ কেনেডি টেবিলে পাঠানো হয়, তখন জেন এফ কেনেডি এই পরিকল্পনা দেখে, সিআইএ এর পরিকল্পনা দেখে তিনি হতভম্বিত হয়ে যান। তিনি এটাকে ইনসেন, সিক এবং অনৈতিক প্রকল্প বা পরিকল্পনা হিসেবে আখ্যায়িত করেন। এমনকি জন এফ কেনেডি এই পরিকল্পনা সরাসরি রিজেক্ট করে দেন। পরবর্তীতে উনিশশো নব্বই এর দশকে প্রকাশিত নথিতে সিআইএ এর এই গোপন পরিকল্পনাগুলো সামনে আসে। এমনকি কনস্পিরেসি আছে, নাইন ইলেভেন পেন্টাগন হামলাও ছিল সিআইএ এর পরিচালিত একটা false flag operation, যার মাধ্যমে আমেরিকা গোটা বিশ্ব জুড়ে সামরিক অভিযান চালানোর বৈধতা অর্জন করেছিল, এমনকি চালিয়েছিল তথাকথিত ওয়ার অ্যান্ড টেরর অপারেশন। এবার আসি কাশ্মীরের পেহেলগামের জঙ্গি হামলায়।
ভারতের জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলায় পর্যটক সহ অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন পর্যটক। মঙ্গলবার পেহেলগামের বাইসারন এলাকায় এই হামলা হয়।
এটাও ছিল নরেন্দ্র মোদীর অনুমোদিত একটা false flag operation. বাংলাদেশের পাহাড়গুলোতে যারা ঘুরতে যান, স্পেশালি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন সহ আরো যত পাহাড়ি এলাকা আছে, ওগুলোতে ঘুরতে গেলে আপনারা একটা জিনিস দেখবেন যে আমাদের পাহাড়ে মিলিটারি চেকপোস্ট আছে প্রতি দুই তিন কিলোমিটার অন্তর অন্তরই। এমনকি মিলিটারিরা নানা সময় যাদেরকে সন্দেহ তাদেরকে প্রশ্ন টশ্ন করে যে কোথা থেকে আসছেন, কোথায় যাচ্ছেন। আর ভারতের কাশ্মীর আমাদের পাহাড়ের চাইতে অনেক অনেক বেশি সেন্সিটিভ জায়গা। উগ্র হিন্দুত্ববাদী Modi কাশ্মীরে মুসলিমদের উপর জেনোসাইড চালাচ্ছে, কাশ্মীরে ইমার্জেন্সি চলছে, কাশ্মীরের প্রতি একশো মিটার পর পর মিলিটারি বেস বা মিলিটারি চেকপোস্ট, এক কিলোমিটার তো দূরের কথা। ভারতের সবচাইতে বেশি মিলিটারি চেকপোস্ট হচ্ছে কাশ্মীরে। এরপর পৃথিবীর দুই নাম্বার গোয়েন্দা সংস্থা র তো আসে, সাথে আসে আরো অসংখ্য গোয়েন্দা সংস্থা যেগুলো মাঠে কাজ করছে, কাশ্মীরে কাজ করছে। এত সিকিউর একটা জায়গা, হাইলি টাইট মিলিটারি বেজ একটা জায়গায়, পর্যটন প্লেস যেখানে মিলিটারি দ্বারা ঘেরাও থাকে, সিকিউর করা থাকে, ওই রকম একটা জায়গায় পঞ্চাশ ষাট কিলোমিটার পাড়ি দিয়ে পাকিস্তান থেকে ভারতে ঢুকে আহ বিশ পঁচিশ জন মানুষকে হত্যা করে মুহূর্তে তারা গায়েব হয়ে গেল। এত বড় জায়গা পাড়ি দিয়ে ফেললো, মিলিটারি ধরতে পারলো না। এত এতগুলা বড় বড় গোয়েন্দা সংস্থা, রয়ের মতো গোয়েন্দা সংস্থা আশ করতে পারলো না। এটা বিশ্বাস হয়? তো এই প্রশ্ন যে শুধু আমি করছি বিষয়টা কিন্তু এমন না, ভারতের প্রত্যেকটা ইন্টেলেকচুয়াল নাগরিক যারা গোমূত্র খায় না, গোবর খায় না, প্রত্যেকে এই প্রশ্নটা করে যাচ্ছে। এমনকি এখানে আরো একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আপনাদেরকে ফলো করতে হবে। জঙ্গিরা যখন টেরর হামলা করে, টেরর অ্যাটাক করে, তাদের উদ্দেশ্যই থাকে মানুষকে ভড়কে দেয়া, আতঙ্কিত করা বা আতঙ্ক সৃষ্টি করা বা কোনো মেসেজ দেয়া। সো এই ক্ষেত্রে জঙ্গিরা কিন্তু ধর্ম জিজ্ঞেস করে না কাউকে যখন খুন করে আতঙ্ক সৃষ্টি করার জন্য, কিন্তু এখানে যারা হামলা করছে তারা জিজ্ঞেস করছে হিন্দুকে, হিন্দু জিজ্ঞেস করে করে হত্যা করছে। এবং ইন্ডিয়ান মিডিয়াও ওই হিন্দু ন্যারেটিভটাকে ক্যাচ করে অনেক অনেক বেশি প্রচার করছে, যেগুলো গদি মিডিয়া, যেগুলো আলটিমেটলি নরেন্দ্র মোদীর পারপাস সার্ভ করে। তাহলে এই ক্ষেত্রে কেন জঙ্গিরা ধর্ম জিজ্ঞেস করলো? উদ্দেশ্য একটাই, প্রথমত এটা প্রকাশ করা যে যারা হামলা করছে এরা মুসলমান, এরা পাকিস্তানি। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে হিন্দুদেরকে মুসলমানদের এগেনস্টে খেপিয়ে দেয়। ফলশ্রুতিতে যেটা হবে, হিন্দু মুসলমান আলাদা হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে, আর সেই সুযোগ নিয়ে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দিতে পারবে। মূল কথা হলো, ইন্ডিয়া লাস্ট দুই তিন বছরে তাদের সকল প্রতিবেশী রাষ্ট্রের সাথে বড় কূটনৈতিক ফেলিওর দেখেছে। তাদের সকল প্রতিবেশী রাষ্ট্রকে হারিয়েছে, তাদের বসানো পাপেটদেরকে হারিয়েছে, সেটা হোক শ্রীলঙ্কা, সেটা হোক মালদ্বীপ, সেটা হোক নেপাল কিংবা আজকের বাংলাদেশ। সো এত বড় ফেলিওরের পর ভারতে নরেন্দ্র মোদীর ব্যাপক সমালোচনা শুরু হয়। এমনকি যখন রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর ভোট চুরিকে একের পর এক এক্সপোজ করতে থাকে এবং দেশ জুড়ে ব্যাপক সমালোচনা শুরু হয়, আর তার প্রতিবেশী সকল দেশে জেনজি রেভলিউশন এবং বিপ্লব শুরু হয়, সাথে করে দেশের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ সমালোচনা, সবকিছু মিলায় নরেন্দ্র মোদীর ভিতর ভয় ছিল যে চারপাশের দেশে যে বিপ্লব বা গণ অভ্যুত্থানের আগুন জ্বলছে, এই আগুন যদি ভারতেও লাগে তাহলে নরেন্দ্র মোদীর মসনদ কিন্তু শেষ। আর এই দেশের অভ্যন্তরীণ ক্যাওয়াটিক সিচুয়েশন, সমালোচনা, আলোচনা, এগুলা থেকে দেশের নাগরিকদের দৃষ্টি ঘোরাতে Modi খেললেন সবচাইতে বড় শক্তিশালী কার্ড, ভারত পাকিস্তান কার্ড, জঙ্গি কার্ড, যেখানে পেহেলগামে একটা false flag operation করে পাকিস্তানের উপর দায় চাপিয়ে দেওয়া হলো, এমনকি পাকিস্তানে হামলার বৈধতা তৈরি করলো। অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে হামলা চালালো ভারত, পাকিস্তানও পাল্টা হামলা করলো। ফলে দেশের সকল নাগরিক এক হয়ে Modi কে সমর্থন দিতে শুরু করলো। কিন্তু এই নাটকের আড়ালে Modi র রাজনৈতিক স্বার্থ উদ্ধার হয়ে গেছে। Modi র বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ ছিল, মানুষ যে ফুঁসে উঠতেছিল, এগুলো থেকে মানুষের দৃষ্টি সরে গেছে। এখন তারা কমন শত্রু পাকিস্তানের এগেনস্টে কথা বলতেছে বা পাকিস্তানের এগেনস্টে সবাই ইউনাইট হয়ে গেছে। কিন্তু তাদের মেইন প্রবলেম যেটা, সেটা নিয়ে আর খুব একটা আলোচনা করতেছে না। এরপর দেখেন পেহেলগামে সকল টেরোরিস্ট বা সন্ত্রাসী আক্রমণ করা একজন জঙ্গিও ধরা পড়লো না। নরেন্দ্র Modi ও ক্ষমতা থেকে চলে যাওয়া লাগলো না, ক্ষমতায় থেকে গেল। কিন্তু মাঝখান থেকে এই ফলস ফ্ল্যাগ অপারেশনের কারণে কিংবা নিজের ক্ষমতার জন্য চলে গেল সাধারণ নিরপরাধ ত্রিশটি তাজা প্রাণ। আর পাকিস্তান হামলা করতে গিয়ে ভারত তাদের রাফাল ফাইটার জেট হারালো। পাকিস্তানের দাবি মতে তারা ভারতের পাঁচটা ফাইটার জেট ডাউন করেছে। এমনকি দেখবেন এই যে ভারত যে অপারেশন সিঁদুর পরিচালনা করেছিল পাকিস্তানের এগেনস্টে, এটা নিয়ে গোটা বিশ্ব জুড়ে খুব একটা সমর্থন কিন্তু ভারতের পাশে ভারত পায় নাই, বরঞ্চ বেশ কিছু জায়গায় অপমানিত হয়েছে। আমেরিকা থেকে মানে যুদ্ধবিরোধী ঘোষণা করে দেয় ট্রাম্প, অথচ যুদ্ধ লাগে ভারত পাকিস্তানের। তো এটা যে ভারতের জন্য সবচেয়ে বড় অপমান ছিল, এটা কিন্তু ভারতের সাধারণ নাগরিকরা দেরিতে হলেও টের পেয়েছে। এখানে ক্ষতি হয়েছে ভারতের, ক্ষতি হয়েছে সাধারণ নাগরিকদের ট্যাক্সের টাকায় কেনা ফাইটার জেটের, চলে গিয়েছে তিরিশটা সাধারণ নাগরিকদের প্রাণ। আর এটার বিনিময়ে ক্ষমতায় থেকে গেল নরেন্দ্র Modi. সুতরাং নিজেদের রাজনৈতিক স্বার্থ উদ্ধার কিংবা ক্ষমতায় টিকে থাকার জন্য বিশ্বজুড়ে রাজনৈতিক নেতারা সাধারণ মানুষের প্রাণ নিতে দুইবারও চিন্তা করে না, বা এইরকম ফলস ফ্ল্যাগ অপারেশন চালানো হচ্ছে বিশ্বজুড়ে পলিটিশিয়ানদের একটা সনাতনী কৌশল। এখন প্রশ্ন করতে পারেন যে আমি কেন এই সময় এসে ফলস ফ্ল্যাগ অপারেশন নিয়ে কথা বলছি। উদ্দেশ্য একটাই, আপনাদেরকে সচেতন করা।
যেন আপনারা কোনো পলিটিশিয়ানদের ক্ষমতার বলি না হন। তো এই ভিডিওতে আমি কথা বলেছি Political Propaganda নিয়ে, যেটা ইউটিউবে খুব একটা ভিউ না আসলেও ফেসবুকে কিন্তু ভাইরাল হয়েছে, আট হাজারের বেশি মানুষ শেয়ার করেছে এবং প্রায় ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। সো ওই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে মিথ্যা, বিকৃত এবং অর্ধসত্য মিক্স করে পলিটিশিয়ানরা Political Propaganda করে এবং সেটাতে সাধারণ মানুষকে ভিক্টিমাইজ করে, সাধারণ মানুষের উপর স্ট্রিম রোলার চালায়। আর আজকের ভিডিওতে দেখালাম সেটার আরো ভয়ঙ্কর দিক, কিভাবে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা অন্যের উপর দায় চাপানোর জন্য, প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য এরকম false flag operation করে বা সাধারণ মানুষের জীবন নিতেও দুইবার চিন্তা করে না, সেটাও হিটলার কিংবা নরেন্দ্র Modi বা আজকের হাসিনা। শেষে একটা কথাই বলতে চাই, কেউ আপনাকে পাঁচশো টাকা কিংবা পাঁচ হাজার টাকা গুঁজে দিলেই যাত্রী ভর্তি বাস আগুন দিতে চলে যাবেন না, ট্রেনে আগুন দিতে চলে যাবেন না। কেউ ধর্ম উস্কানি বা ধর্ম অবমাননার গুজব ছড়ালেই ধর্ম রক্ষা করতে চলে যাবেন না। রাজনীতিবিদদের ক্ষমতা রক্ষা কিংবা কাউকে ক্ষমতা আনার জন্য আপনার কারোর জন্য জীবন দেওয়ারও দরকার নাই, কারো জীবন নেওয়ারও দরকার নাই। এই কথাগুলো এখন বলতেছি কারণ বাংলাদেশ এখন এমন একটা সিচুয়েশনের দিকে আগাচ্ছে যেখানে খুব শীঘ্র একটা নির্বাচন হবে। আর এই নির্বাচনের আগ মুহূর্তে আমরা তো এই সিনারিওগুলো দেখে নির্বাচনের আগে পরে বাসে আগুন দেয়, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দেয়, ট্রেনে আগুন দেয়, এবং এই আগুনযোগ্য অলরেডি বাংলাদেশে শুরু হয়ে গেছে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন লাগতেছে। সো এই সকল কাজগুলো থেকে বিরত থাকেন, পলিটিশিয়ানদের পলিটিক্যাল বলি হয়েন না, পলিটিক্যাল প্রোপাগান্ডায় ম্যানুফ্যাকচার হয়ে যায় না। আপনি দলের অন্ধ সমর্থক তো আপনি আমার কথা কাগজে কলমে লিখে রাখতে পারেন। ক্ষমতা আজকে একজন যাবে আরেকজন আসবে, আপনার সবচেয়ে প্রিয় দলটা ক্ষমতা আসলেও আপনার জীবনের খুব একটা পরিবর্তন হবে না। আর উল্টা দিকে আপনি যদি ওই সন্ত্রাসী কার্যক্রমে দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য এসব কার্যক্রমে যুক্ত হন, আপনি যদি জেলে যান বা আপনার যদি কোনো ক্ষতি হয় সেটা আপনাকেই সাফার করতে হবে, আপনার পরিবারকেই সাফার করতে হবে। সে সময় দল দলকে পাশে পাবেন না, আপনার মামলা আপনার নিজেকেই লড়তে হবে, আপনার পরিবার নিঃশেষ হয়ে যাবে। আর এই রকম উদাহরণ চারপাশে ঘুরে ঘুরে আছে, হিস্টোরিতে আছে। আমাদের সমস্যা যেটা হচ্ছে যে আমরা হিস্টোরি পড়ি না, পড়লে আমরা সেটা মানতে চাই না, আমরা হিস্টোরিতে বিশ্বাস করতে চাই না, বাট ওই পরিণতি একটাই হয়, ঘুরে ফিরে ওই একই জিনিস রিপিটেড হতে থাকে। এতগুলো উদাহরণ, এতগুলো প্রমাণ এবং লাস্টে এসে এই কথাগুলো বলার পরে আপনার মাইন্ড যদি ওপেন না হয়, আপনাকে যদি আরেকবার চিন্তা করতে না ভাবায়, তাহলে আমার আজকের ভিডিও ব্যর্থ। আর আপনি যদি মনে করেন এটা আপনার চিন্তায় এক পার্সেন্ট হলেও চেঞ্জ নিয়ে এসেছে বা এই ভিডিও যদি শেয়ার করলে আরো মানুষের এরকম চিন্তায় চেঞ্জ নিয়ে আসবে, তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।